বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে সুপার হিট একটা কালেকশন দেখাবো, রাখির খুবই গর্জিয়াস একটা কালেকশন, আপনার রাখি সিল্কের মধ্যে একেবারে নিউ একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আচ্ছা, ফার্স্টে আমি আপনাদেরকে কথা নাম্বার ড্রেসটা দেখাই। এটা একটু খুলো তো। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, আমি কালারগুলো প্রত্যেকটাই খুলে দেখাবো আপনারা। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, জামাটা দেখেন ডিজাইনটা, এটা কিন্তু আপনার কট সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজটা পাবেন আপনারা। দেখেন রাখির ড্রেসিংটা এর আগে সিকোয়েন্সের কাজ দেখছেন, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনার কট সুতার উপরে স্টোনের কাজটা পাবেন আপনারা। আর ফেব্রিক্সের কথা কথাটা যদি বলি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা সিল্ক পাবেন আপনারা এটা থেকে, ঠিক আছে? ওকে, ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা হচ্ছে আপনার পুরোটা স্টেটের মধ্যে হবে আপনার। দেখেন স্টেপের মধ্যে হচ্ছে আপনার প্রিন্ট করা, দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতার জন্য এক্সট্রা দেওয়া আছে। ওনাটা দেখো, আর এটা ওনাটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, আপনি দেখেন মসলিনের মধ্যে করছে ওনাটা, মসলিনের মধ্যে কাজ করা, খুবই সফট মসলিনে। দেখেন এটা আমি হয়তো বা এখানে ধরতেছি, যারা আপনারা দেখবেন প্র্যাকটিক্যালি হাতে পাবেন তখন বুঝতে পারবেন, লাইক একটা শিফন জর্জেটের মতো, এত সফট আপনার মসলিনের মধ্যে, বিশাল ওনা। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, কাজ করা হবে ওনাটা। এই যে ওনার দুই আঁচলে কিন্তু এরকম গর্জিয়াসের মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে? সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে এক কালার মধ্যে। ওকে, এটা এই আরেকটা কালার, এই কালারটা একটু খুলে দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর আপনারা দেখেন। এটা হচ্ছে এই দুইটা কালারই, দুইটা কালারই অ্যাভেলেবেল, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সেম ডিজাইন, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ। কন্ট্রাস্টটা দেখেন জাস্ট ইয়েলো, মাথা নষ্ট করা কন্ট্রাস্ট আপনার এটা, ঠিক আছে? আর এই ড্রেসটা ব্যাক সাইডে একটু দেখো, ব্যাক সাইডে দেখো। আর এই ড্রেসটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion এ। দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতার প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটা কালেকশন আপনার এটা। ওনারা দেখো, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে সেম ডিজাইন, দেখেন শুধু কালার কম্বিনেশনটা দেখেন, আর কি দেখলেই চোখ পড়ে যাবে যে এত সুন্দর কালার। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে মসলিনের মধ্যে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা হবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion এ। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।